আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তবে আজকে থাম্বনেইল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে, কোন টপিক নিয়ে আমি আলোচনা করব। তবে আজকের টপিক হচ্ছে আপনারা যে ক্রোয়েশিয়ার জন্য যে ওয়ার্ক পারমিট ম্যানেজ করেন, ওই পারমিটগুলো কি ফেক না অরিজিনাল, বা অরিজিনাল ফেক এর মধ্যে কি তফাৎ, কি পার্থক্য, সেই বিষয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তবে প্রথমে আসি যে অরিজিনাল তো আর ফেকের মধ্যে ডিফারেন্স। ফেক পারমিটগুলো দেখতে কীরকম হয়, আপনারা স্ক্রিনে যে পারমিটটা দেখতে পাচ্ছেন এটা একটা ফেক পারমিট। এই ফেক পারমিটটা আপনার বোঝার জন্য যেটা বর্তমানে যে অরিজিনাল যেই পাসপোর্ট ইয়াগুলো হয়, পারমিটগুলো হয়ে থাকে, যেটা অরিজিনাল পারমিট, আসল পারমিট, ওটার ভিতরে উপরে রাইট সাইডের কর্নারের ভিতরে একটা বারকোড থাকবে। ওই বারকোডের নিচে একটা নাম্বার থাকবে, যেটা মনে করেন নিরাপত্তার স্বার্থে আপনার ঢেকে দিছি যে অরিজিনালটাতে, কারণ এটা অরিজিনাল জিনিস, এটাতে একটু নিরাপত্তার স্বার্থে এটা সবাই ঢেকে দেয়। তো ফেক পারমিট যেগুলো দেখতেছেন স্ক্রিনের মধ্যে যে পারমিটটা দেখতেছেন এটা একটা ফেক পারমিট। এটা দেখলেই বুঝতে পারবেন আপনি লেখাগুলো কীরকম ঝাপসা ঝাপসা মনে হবে। আর নিচে যে সিরিয়াল দেখবেন, যে নিচের দিকে আপনার 4টা সিরিয়াল থাকবে, কিন্তু অরিজিনাল পারমিটের ভিতরে যেটা অরিজিনাল পারমিট সে বিষয়ে আমি পরে আপনাদেরকে দেখাবো যে পরে যে পারমিটগুলো এই সিরিয়ালে 4টা পারমিট থাকে, এই এক সিরিয়ালে 4টা থাকবে। এখন আসা যাক যে অরিজিনাল পারমিটগুলো দেখতে কীরকম হয়। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল পারমিট। এই পারমিটের মধ্যে নিচে যে সিরিয়াল নাম্বার থাকে, নিচে যে সিরিয়ালটা থাকবে, প্রথমে থাকবে আপনার নাম, তারপরে আপনি যেই সিটিতে যাবেন ওই সিটির নাম থাকবে এবং সিটির আপনার যেখানে ডকুমেন্টেশন সেই ডকুমেন্টেশনের ঠিকানাটা ওখানে থাকবে লাস্টে। আর ডান নিচের সাইডে ডান সাইডে যে ইয়াটা আছে সিলটা থাকবে, এই সিলটা একদম অরিজিনাল, একদম আপনার ক্রোয়েশিয়ান যে কোম্পানির যে সিল আছে ওই সিলের মধ্যে আপনার একটা সিগনেচারও থাকবে, সিলটা খুব স্পষ্টভাবে হবে। আর উপরের সাইডে যে রাইট সাইডে যে আপনার ইয়াগুলো আছে, নিরাপত্তার স্বার্থে বা এটা নাম্বারটা ইয়া ডেকে দেওয়া হয়েছে, হাইড করা হয়েছে। উপরে এই সাইডে বারকোড আছে, ওই বারকোডটা যখন ক্রোয়েশিয়ান এম্বাসি ই করে আপনার যখন এই এম্বাসিতে যখন এই পারমিটটা জমা করেন তখন তারা এটা স্ক্যান করলে বিস্তারিত চলে আসে যে অরিজিনাল পারমিট বা ফেক পারমিট, এটা দিয়ে আপনার শনাক্ত করা হয়। আর ওভারঅল আপনার যেটা অরিজিনাল পারমিট সেটা আপনি দেখে, ছবিতে দেখে আপনি প্রথম যে দেখছেন দেখে আপনি কিন্তু আন্দাজ করতে পারবেন যে কোনটা অরিজিনাল পারমিট কোনটা ডুপ্লিকেট পারমিট। তবে অরিজিনাল পারমিট আর ডুপ্লিকেট পারমিট বুঝতে হলে আপনার এই যে বারকোডটা, এই জিনিসটা মোটামুটি এখন বর্তমানে যে পারমিটগুলো অরিজিনাল পারমিটের মধ্যে এই বারকোডটা আসবে। আর বারকোড না থাকলে মনে করবেন যে কোনো গাফলা আছে। আর নিচের সিরিয়ালে অরিজিনাল এই পারমিটের মধ্যে আপনার সিরিয়াল থাকবে, 3 সিরিয়াল নাম। আর আপনার প্রত্যেকটা পারমিটেই পাসপোর্ট নাম্বার থাকে, যার নামে পারমিট ইস্যু হয় তার নাম থাকে, কোন দেশের মানুষ ওই দেশের সঙ্গে ইয়া উল্লেখ করা থাকে।
ফেক পারমিটগুলো উল্লেখ করা থাকে, কিন্তু অরিজিনাল আর ফেক আপনি দেখলে বুঝতে হবে। ওই যে আপনার বারকোড, আর ওটাতে বারকোড থাকবে না, নিচে 3 সিরিয়ালের নাম থাকবে, আর স্পষ্ট থাকবে সিলগুলা, কোম্পানির সিলগুলা থাকবে স্পষ্ট। এই বিষয়গুলো লক্ষ্য করে এই বিষয়গুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কোনটা অরিজিনাল পারমিট আর কোনটা ফেক পারমিট। তবে আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে original passport, original work permit Croatian আর ফেক পারমিটের মধ্যে তুলনামূলক পার্থক্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। পরবর্তীতে আপনারা যখন পারমিট আসে আপনারা চেক করে দেখে বুঝতে পারবেন যে আসলে পারমিট অরিজিনাল নাকি ফেক। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।